হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। জুলাই যোদ্ধাদের আসন্ন যে বাজেটটা উপস্থাপিত হলো, তো সেখানে জুলাই যোদ্ধাদের বাজেটে কি পরিমাণ অর্থ সহায়তা করা হবে এবং তাদের মাসিক যে ভাতার আওতায় আনা হবে তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উত্থাপিত হয়েছে, যেখানে কিনা জুলাই যোদ্ধাদের জন্য চারশো পাঁচ কোটি বিশ লক্ষ টাকা একটি বরাদ্দ রাখা হয়েছে। তো সেখানে দেখা যায় আপনার যে শহীদ যে জুলাই যোদ্ধারা আছেন, যারা কিনা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের সংখ্যা হলো আটশো চৌত্রিশ জন। তো এই আটশো চৌত্রিশ জনকে যারা শহীদ হয়েছেন তাদেরকে এককালীন তিরিশ লাখ টাকা বরাদ্দ করা হবে বা তিরিশ লাখ টাকা দেওয়া হবে এবং তাদের সম্মানী ভাতা বাবদ প্রত্যেক মাসে আপনার বিশ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া যে আহত যে সকল যোদ্ধা আছে, জুলাই আন্দোলনের যে আহত যোদ্ধাগণ আছেন, তাদেরকে তিনটি সেক্টরে ভাগ করা হয়েছে। এটি হলো সেক্টর এ, বি এবং সি, তিনটা ক্যাটাগরিতে তাদেরকে ভাগ করা হয়েছে। এ ক্যাটাগরিতে আছে চারশো তিরানব্বই জন, তাদেরকে এককালীন পাঁচ লক্ষ করে টাকা দেওয়া হবে এবং তাদেরকে মাসিক বিশ হাজার টাকা করে সম্মানী ভাতা হিসেবে ধরা হয়েছে, যা কিনা কিছুদিনের মধ্যেই আপনার দেখা যায় আগামী মার্চের থেকেই চালু হওয়ার কথা বলে আমরা জানতে পেরেছি। এছাড়া যারা বি ক্যাটাগরিতে আছে, জুলাই আন্দোলনের আহত যারা বি ক্যাটাগরিতে পড়েছেন, তাদের সংখ্যা হলো নয়শো আট জন, তাদেরকে এককালীন তিন লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে এবং তাদের মাসিক সম্মানী ভাতা ধরা হয়েছে পনেরো হাজার টাকা করে তাদেরকে প্রতি মাসে দেওয়া হবে। এবং সি ক্যাটাগরিতে যে সকল যোদ্ধা যোদ্ধা আছে, যারা কিনা জুলাই যোদ্ধা নামে পরিচিত, সি ক্যাটাগরিতে আছে, তাদের সংখ্যা হলো দশ হাজার ছয়শো আটচল্লিশ জন, তাদেরকে এককালীন এক লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সম্মানী ভাতা বাবদ প্রত্যেক মাসে আপনার দশ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া তাদেরকে শনাক্তের জন্য একটি কার্ড প্রদান করা হবে, তাদের ওই কার্ড দ্বারা তাদেরকে চিহ্নিত করা যাবে এবং তাদের চিকিৎসা বাবদ বিভিন্ন হাসপাতালে বিভিন্নভাবে আর্থিক সেবার ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের থেকেও এবং সরকারিভাবেও। তো এই ছিল জুলাই আন্দোলনের যারা আপনার আছেন তাদের আসন্ন বাজেট যে উত্থাপিত হলো, সেখানে কি সকল সুবিধা পাবে তা বিস্তারিত আমরা আপনাদেরকে মাঝে উপস্থাপন করলাম। বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আপনাদের যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।